Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমি ভীষণ ভালো আছি আর আশা করছি সবার পুজো খুব ভালোভাবে কেটেছে। পুজোতে একটা স্পেশাল মিষ্টি বানিয়েছিলাম, সেটা রেসিপি নিয়ে তোমাদের সামনে আজকে হাজির হলাম। ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, আর যারা চ্যানেলে নতুন বন্ধু এসেছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। আজকে যে রেসিপিটা বানাবো সেটা কিন্তু দুটো উপকরণ দিয়ে হয়ে যাবে। লাগবে গাজর আর লাগবে বেসন। বেসনের পরিমাণটা কম লাগবে, গাজরটা একটু বেশি লাগবে। গাজরের অনেক রকম হালুয়া তো তোমরা বাড়িতে বানিয়ে খেয়েছো, তবে এভাবে একবার বানিয়ে দেখবে এই মিষ্টিটা খেতে এতটা অসাধারণ লাগে না, একবার না বানালে কিন্তু বুঝতে পারবে না। প্রথমে গাজরটাকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি 3টে মতো গাজর নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নেবে। একটা সিটি দিয়ে দিলাম, একটা সিটি দিতেই কিন্তু সুন্দরভাবে গাজরটা সেদ্ধ হয়ে গেছে। তোমরা চাইলে এমনিতেও সেদ্ধ করে নিতে পারো, কুকারে করলে একটু তাড়াতাড়ি হবে এই আর কি। এবার এটাকে মিক্সিতে ভালো করে গ্রাইন্ড করে নেব। অবশ্যই খেয়াল রাখতে হবে এর মধ্যে যেন গাজরের টুকরো না থাকে। খুব ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ কতটা সুন্দর করে বেটে নিয়েছি, আর কালারটাও কি সুন্দর একটা মিষ্টি কালার এসেছে। এরপর একদম কিন্তু রান্নাতে চলে যাব। তার জন্য কড়াইটা গরম করে নিয়েছি, তারপর আঁচটাকে কমিয়ে দিয়েছি। এরপর এখানে দিয়ে দেবো 2 চামচের মতো ঘি। ঘি দিয়ে এই হালুয়াটা করলে বেশি টেস্ট হয়, তবে তোমরা চাইলে সাদা তেল ঘি মিক্স করেও করে নিতে পারো। তবে যে কোনো হালুয়াতে ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিলে হালুয়াটা খেতে বেশি ভালো লাগে। এখানে লাগবে 1 কাপ মতো বেসন। তো চায়ের যে নর্মাল ছোটো কাপগুলো হয় সেই কাপের আমি 1 কাপ মতো বেসন নিয়েছি। ওই ঘিয়ের মধ্যেই বেসনটাকে কিন্তু একটু টাইম নিয়ে ভেজে নিতে হবে, প্রায় 10 মিনিটের মতো ভাজতে হবে আঁচটাকে একদম কমিয়ে রেখে। বেসনের মধ্যে কাঁচা ভাব যেন কোনো মতে না থাকে সেই দিকটা খেয়াল রাখতে হবে। যখন দেখবে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে আর সুন্দর একটা মিষ্টি গন্ধ আসছে, তখন বুঝতে হবে এটা হয়ে গেছে। তো এখানে এখন আমি গুড় দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে চিনি দিয়ে করে নিতে পারো, তবে এখানে আমি 1.5 কাপের মতো ব্যবহার করব গুড়টা। দোকানে যে ঝুরো গুড়টা পাওয়া যায় সেটা আমি এখানে দিলাম। তোমরা চাইলে নর্মাল যে আখের গুড় পাওয়া যায় সেই গুড় দিয়েও কিন্তু বানাতে পারো। তো গুড়টা দেওয়ার পর ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিলাম। এখানে কিন্তু জল একদমই ব্যবহার করা যাবে না। এরপর দিয়ে দেব গাজরের পেস্টটা। গাজরের পেস্টটা দিলে কিন্তু এটা একদম ঠিক মতো হয়ে যাবে।
তো পুরো পেস্টটা দিয়ে এখন ভালো করে এটাকে মেখে নিতে হবে, যেমন এর মধ্যে কোনোভাবে দলা বেঁধে না থাকে। তো খুন্তির সাহায্যে দেখতেই পাচ্ছ আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর আঁচটাকে কিন্তু কোনো মতেই বাড়ানো যাবে না, হালকা আঁচেই কিন্তু এই রেসিপিটা বানাতে হবে। এখন দিয়ে দেব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা আমি যেই কাপ মেপে বেসন দিয়েছিলাম সেই কাপে এক কাপ মতো দিয়ে দিলাম। আবারও সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। এলাচের গুঁড়োটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, আর যারা পছন্দ না করো তারা কিন্তু স্কিপ করে যেতে পারো। আবারও সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। এবার হালকা আঁচে এটাকে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে শুকনো করে নিতে হবে। যখন দেখবে একদম চারিপাশ থেকে কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে তখন বুঝতে হবে এটা হয়ে গেছে। তো নামানোর আগে অবশ্যই কিন্তু একটু ঘি দিয়ে তারপর নামাবো। দেখতে পাচ্ছ কতটা সুন্দরভাবে এটা রেডি হয়েছে আর আঠালো আঠালো মতো হয়ে গেছে। তো এই অবস্থাতেই কিন্তু আমাদেরকে নামিয়ে নিতে হবে। এটা কিন্তু ঠান্ডা হয়ে যাবার পর একদম ঠিকঠাকভাবে সেট হয়ে যাবে। তো একটা পাত্রের মধ্যে আমি একটু বাটার পেপার নিয়ে নিয়েছি। তোমরা চাইলে এমনি নর্মাল পেপার একটু বাটার দিয়ে এখানে দিয়ে দিতে পারো। এরপর দেখো যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম হালুয়ার, সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে এটাকে সেট করে নেব। তোমরা চাইলে কিন্তু এটাকে সন্দেশের মতো বানিয়ে নিতে পারো বা গোল গোল আকারে লাড্ডুর মতো বানিয়ে নিতে পারো। আর এখন তো অনেক রকমের ছাঁচ পাওয়া যায়, তোমরা চাইলে ছাঁচে বসিয়েও এই সন্দেশটা বানিয়ে নিতে পারো। তো এখন দেখো আমি খুব ভালো করে এটাকে সেট করে নিচ্ছি যাতে চারিপাশটা সমানভাবে হয়। তো সেট করে নেবার পর এটাকে আমি ফ্রিজে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তো এখন তুলে নেবার পালা। তো পেপারটা সমেত আমি একটা থালার মধ্যে এটাকে তুলে নিচ্ছি। খেতে কিন্তু দুর্দান্ত লাগে, অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করো আর আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে। মুখে দেওয়ার সাথে সাথে একদম মিলিয়ে যাবে, এতটাই টেস্টি হয়। পুজোতে কম বেশি সবাই কিন্তু আমরা ব্যস্ত থাকি, যার জন্য আমি তোমাদের সাথে সেভাবে ভিডিও শেয়ার করতে পারিনি। আর পুজোতে অনেক কিছু স্পেশালও বানিয়েছিলাম যেগুলোর ভিডিও করে উঠতে পারিনি। তবে অবশ্যই তোমাদের সাথে যখন সময় পাবো তখন অবশ্যই শেয়ার করব। তো এই ভিডিওটা ছিল তাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, আর বাড়িতে বানালে অবশ্যই কমেন্টে জানিও যে তোমাদের খেতে কেমন লেগেছে। আর দেখো পিস পিস করে কেটে নেওয়ার পর এটা কতটা সুন্দর লাগছে দেখতে।
একদম দোকানের মিষ্টির মতো দেখতে লাগছে। এটাকে আরেকটু ডেকোরেশন করে দিলে আরও সুন্দর লাগবে। দেখতে তো সুন্দর লাগবে, আর খেতে যে কতটা ভালো হয়েছে সেটা তো একবার না বানালে বুঝতে পারবে না। ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও। আর চ্যানেলে যারা নতুন বন্ধু এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সেটার আপডেট তোমাদের কাছে সবার প্রথম পৌঁছে যায়। আর এটাকে আমি একটু ডেকোরেশন করে দিলাম। দেখো একটু আমার কাছে চেরি ছিল, চেরিটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, আর একটু কাঠবাদাম কেটে নিয়েছিলাম। এবার দুটোকে দিয়ে দিয়েছি একসাথে দেখতে সুন্দর লাগার জন্য। আর এরপর প্লেটে সাজিয়ে নেওয়ার পর কতটা সুন্দর লাগছে দেখো। আর একটা তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি যে এটা কতটা সুন্দর হয়েছে। মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলিয়ে যাবে। আর ঘিয়ের একটা ভরপুর গন্ধ আসছে, দেখেই বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে। তো আজকের মতো আসি, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।